আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসেছি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং খুব সমস্যা হয়ে যাচ্ছে, মুখের মধ্যে জিহ্বার মধ্যে ঘা হচ্ছে এবং এই ঘাটা বারবার ভালো হচ্ছে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। তো এই ঘা ভালো করার উপায় কি বা এখান থেকে কীভাবে ভালো করা যায়? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আপনারা একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। আর যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। আমাদের স্বাস্থ্য সম্পর্কে আমরা যে কিছু জিনিসগুলো ভুল করে থাকি সেটা হচ্ছে যে আমরা প্রথমত আমাদের লাইফ স্টাইল আমাদের চেঞ্জ করতে হবে। কারণ আমরা কিন্তু কিছু হলে কিন্তু আমরা নিজেরা ডাক্তারি করি, ওষুধ খাই, সেটা কিন্তু আমাদের করা যাবে না। অবশ্যই আমাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে, যার কারণে আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে। সাধারণত এই জিহ্বার ঘাগুলো আপনার পুষ্টির অভাবে হয়ে থাকে। অনেকে দেখা গেছে যে অনেক পুরাতন আপনার আম পায়খানা আছে বা আপনার অনেক হয়তো ঘুমের সমস্যা, সেই ক্ষেত্রে হয়। অনেক সময় দেখা গেছে যে বি কমপ্লেক্স ঘাটতি আছে, বি কমপ্লেক্সের অভাবে হয় এই সমস্যাগুলো। আর আরেকটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনার প্রতি বছরে বছরে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি কোথাও যদি এভাবে এই অসুখ ভালো না হয়, আমার এই আপনার ১০০ বছরের প্রতিষ্ঠান, আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে প্রতিষ্ঠান মরহুম বিরাজ হোসেন উনি প্রথম চালু করেছিল। তারপর আমার এখানে মোসাম্মদ জাহিদা আবেদিন আমার মাতা হিসেবে আছে। তারপর আমি মোহাম্মদ জাকারিয়া চিকিৎসক হিসেবে আছি। আপনাদের এখানে ১২ বছর হলো বিদ্যমান। আমাদের এখানে ডিসক্রিপশনে এখানে নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।